পল্লী বিদ্যুৎ মিটারের আবেদন করতে কি কি লাগে? নতুন সংযোগের আবেদন করতে হবে অনলাইনে। আবেদন করতে পারবেন নিজ মোবাইল থেকে অথবা যে কোনো কম্পিউটারের দোকান থেকে। তবে যেইভাবেই আবেদন করেন না কেন, নিচের ডকুমেন্টগুলো অবশ্যই লাগবে। আবেদনকারীর নাম ও সক্রিয় মোবাইল নম্বর, এনআইডি বা জাতীয় পরিচয়পত্রের নম্বর ও স্থায়ী ঠিকানা এবং সংযোগস্থলের ঠিকানা, সংযোগস্থলের জমির মালিকানা তথ্য, দাগ নম্বর ও খতিয়ান নম্বর প্রমাণ হিসেবে। খারিজের বা দলিলের স্ক্যান কপি সংযুক্ত করতে হবে। যেই ট্রান্সফরমার থেকে সংযোগ নিতে চান, সেই ট্রান্সফরমারের আওতায় আপনার পার্শ্ববর্তী গ্রাহকের বই নম্বর ও হিসাব নম্বর সংগ্রহ করুন। নিকটবর্তী সার্ভিস পোলের দূরত্ব 130 ফুটের কম বেশি হয় কিনা মেপে নিন। লাইট, ফ্যান, ফ্রিজ, টিভি ও বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইসের লোডের হিসাব অনুযায়ী সংযোগ ব্যবহার করা হবে। অর্থাৎ ব্যবহৃত ডিভাইসের সংখ্যা ও কী পরিমাণ বিদ্যুৎ খরচ হবে তার হিসাব। হাউস ওয়্যারিং নিশ্চিত প্রমাণ করার জন্য গ্রাউন্ড রডের ক্যাশ মেমোর ছবি বা স্ক্যান কপি সংযুক্ত করতে হবে।